আর চমৎকার চমৎকার গরু আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো গরু নিয়ে আসছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। গরু ছ পিস।
ছয়টা। কোনগুলো ভাই?
এখানে আছে ভাই চারটা, ওদিকে আছে দুটো।
এটা আপনাদের? এই গরুটা কি জাতের গরু?
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল জাতের একটা চমৎকার গরু প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি।
কম্বল লাভি চূড়া দেখে।
সবকিছু দেখে বুঝতে হবে যে এটা একটা শাহিওয়াল জাতের গরু। তো আজকের বাজারে দাম চাচ্ছেন কেমন এটা?
চা দাম ভাই তিরিশ, বেচা দাম পনেরো হলে দেবো।
চা দাম তিরিশ, বিক্রি দাম এক লক্ষ পনেরো হাজার টাকা। তো ভাইয়া দাম দর হয়েছে কি এখন পর্যন্ত এই গরুটার?
দাম চলছে ভাই এই সাত আট হাজার দাম বলছে।
এক লক্ষ সাত থেকে আট হাজার পর্যন্ত দাম পেয়েছেন। এটা কি আপনার গরু? এটাও আপনার।
আমারই আমারই
চমৎকার আরো একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক মন্ডলী, একদম সরাসরি লাইভে যুক্ত হয়ে যাবেন। এই গরুটা কি জাতের গরু বলছেন আপনি?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। আপনার এই গরুটার মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে ভাই দশ হাজার।
দাম চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার।
সেই ক্ষেত্রে এটা কি কিছু কম বেশি হবে?
হবে, কিছুটা কম আছে।
কিছুটা কম হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক, আপনাদেরকে রাজশাহী সিটি হাটের আপডেট আপনার জানাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে গরু রয়েছে, দেশি ফ্রিজিয়ান, হলস্টাইন, বড় বড় সাইজের সুন্দর সুন্দর গরু। রিটন ভাই, আজকে কতগুলো গরু আছে? আরো আসবে, আমরা আসবো ইনশাল্লাহ একটু পরে। দর্শক আরো অনেক গরু আসবে। দেশি গরুর বিশাল সমারোহ হয়ে থাকে এই জায়গাটাতে, দেখতেই পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাই, হাট সবে শুরু হয়েছে, চারিদিক দিয়ে শুধু গরু আর গরু ঢুকছে রাজশাহী সিটি হাটে। এই যে একটা কসাই গরু আমরা দেখছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা পাকড়া গরু দর্শকদেরকে দেখাই আমরা। কেমন দাম চাচ্ছেন এটার? এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক এই চমৎকার গরুটা এক লক্ষ পনেরো হাজার টাকা দামটা চাওয়া হচ্ছে। পাকড়া গরু কাদের কার কার পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কি জাতের গরু দেখতে চাচ্ছেন কমেন্টে লিখবেন। আমরা চলে যাচ্ছি পাশের চমৎকার একটি সাদা কালো গরুতে। এটা অলরেডি দাম দর হচ্ছে, আমরা দেখাই।
আসছি বাজার খেতা বাতা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন। এটা আপনার গরু? আপনার গরু। এই গরুটা কেমন দাম চাচ্ছেন আপনি আজকের বাজারে?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চেয়েছেন। দর্শক, এটা কিন্তু খামারে রাখার মতো বা কেউ যদি লালন পালন করতে চান তার জন্য উপযুক্ত। এই গরুটার কিন্তু কাটার বা গোস্তের মাপের বয়স এখনো হয় নাই। তো আঙ্কেল, কেউ কি দাম বললো আপনাকে?
বলছে পনেরো ষোলো সতেরো।
এক লাখ পনেরো ষোলো সতেরো পর্যন্ত উঠে এসেছে। এই গরুগুলার মূল বৈশিষ্ট্য কি খুব দ্রুত বৃদ্ধি পায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব দ্রুত বৃদ্ধি পায়। দর্শক, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস জানাবেন এবং কি জাতের গরু দেখতে চান আমাদের কাছে আবদার রাখতে পারেন। আমরা আপনাদেরকে কয়েকটা লাল গরু দেখাই। চমৎকার আর একটা লাল টকটকে গরু, খামার উপযোগী গরু দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার এই চমৎকার গরুটি কি জাতের গরু?
এটা শাল না?
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি দাঁত দেখেছেন?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত অলরেডি হয়েছে।
হ্যাঁ,
দুই দাঁতের এই চমৎকার গরুটি আপনি আজকের বাজারে কত দাম চাচ্ছেন?
বত্রিশ।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা। চমৎকার একটি গরু, এক লক্ষ বত্রিশ হাজার দাম চাওয়া হচ্ছে। এখন পর্যন্ত কি কেউ আপনাকে দাম বলেছে? বলেছে। দর্শক, সবাই বাজার শুরু হয়েছে, কিন্তু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় ক্রেতা রয়েছে, দাম দর হচ্ছে। লাল দেশি শাহিওয়াল চমৎকার চমৎকার গরু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানাচ্ছি। এইখানে একটা চমৎকার গরু রয়েছে, দেখা যাক এইটার দাম আমরা জানার চেষ্টা করি। কত চাচ্ছেন এটা?
পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের একটি গরু, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। সকাল সকাল দাম হাঁকছেন বিক্রেতারা এবং অনেকে দাম করছেন। আপনাদেরকে বড় হাটায় নিয়ে চলে যাব আমরা এখন। বড় হাটার বেশ কিছু চমৎকার চমৎকার গরু আসে প্রতি হাটেই। এইখানে একটা বড় গরু দেখছি এবং ক্রেতা আছে, দেখছেন ক্রেতারা।
সব খোলা দেবে, আমি খুলে দেখো।
গরু কেনার একটা সিস্টেম আপনারা দেখুন, যারা হাটে এসে গরু কিনতে চান অবশ্যই যে গরুটা পছন্দ হবে গরুটা খুলে দেখবেন, হাঁটাবেন, যে কোনো ধরনের খুদখাম দেখে নেবেন।
জাল আছে।
গরুটার হাঁটা চলা আমরা জানার চেষ্টা করব কত টাকা দাম চাওয়া হচ্ছে এটার।
পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দর চাওয়া হয়েছে। সুস্থ গরু চেনার একটা অন্যতম উপায় হচ্ছে সুস্থ গরু সবসময় ছোটাছুটি করবে, স্থির হয়ে কোনো জায়গায় দাঁড়িয়ে থাকবে না। আপনাদের কি মনে হয় কত টাকা দাম হতে পারে এই গরুটি? অবশ্যই কমেন্টসে জানান আমাদেরকে।
সুন্দর একটি গরু। এই পাশে কিন্তু আরো কিছু গরু রয়েছে, দুই দাঁত চার দাঁতের বড় বড় সাইজের গরু আমরা দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভয়ঙ্কর একটি গরু, চমৎকার একটি গরু দেখছি। এইখানে কিন্তু লাল টুকটুকে একটা গরু রয়েছে। আমরা জানার চেষ্টা করি এই গরুটার দাম সম্পর্কে। গরুটা দেখছেন নাকি আঙ্কেল? গরুটা একজন ক্রেতা অলরেডি আছেন, উনি পরখ করে দেখছেন যে কোনো ধরনের খুদখাম রয়েছে কিনা। আপনারা যারা অবশ্যই আসবেন সিটি হাটে বা যে কোনো হাটে, তারা একবার হলেও গরু চেক করার পর দাম দরে যাবেন। আপনি দাম চাইলেন কত? দুই লক্ষ সত্তর হাজার টাকা। দর্শক, আমাদের সামনে থাকা এই গরুটি দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম দর চাওয়া হয়েছে এবং এই গরুটি আমরা জানার চেষ্টা করব কত বেচা কেনা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কত টাকায় বেচা কেনা হয় এই গরুটি। দেখুন দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক, এটার দাম দর হোক, আমরা আপনাদেরকে আরো কয়েকটা গরু এরই মাঝে দেখিয়ে ফেলি। দেখতেই পাচ্ছেন অসাধারণ গরু, চমৎকার বিগ বিগ সাইজের গরু। এই পাশে কিন্তু কালো কালারের দুটো চমৎকার গরু রয়েছে।
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা দালাল হতে সাবধান থাকবেন। পকেটমার, চিটবাটপার, অজ্ঞান পার্টি, মলম পার্টি, ছিনতাইকারী হতে নিজেকে সাবধান থাকবেন।
এখানে একটা চমৎকার গরু দেখছি। ভালো আছেন?
আপনারা গরু মহিষ ভালোভাবে দেখে নেবেন।
আমরা আপনাদেরকে
লেজ কাটা, চামড়া কাটা, শিং ভাঙ্গা, পা ভাঙ্গা, কোন রকম খুঁত আছে কিনা দেখে শুনে তারপর দাম করবেন। দামদার হয়ে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে। আপনাদের গরু মহিষ নিজ নিজ হেফাজতে রাখবেন, নিজের লোকের কাছে রাখবেন, যাতে হারিয়ে না যায়, ছুটে না যায়। হারিয়ে গেলে বা ছুটে গেলে বা চিটবাট পার হয়ে গেলে হাট কর্তৃপক্ষ দায় থাকবে না।
দর্শক আর একটা গরু দেখছি আমরা, লাল টুকটুকে
আপনারা সুন্দর সুস্থ পরিবেশে কেনাবেচা করুন।
খামারি গরু।
আর কোন রকম সমস্যা হলে হাট অফিসে যোগাযোগ করুন।
দেখতেই পাচ্ছেন অসাধারণ কালেকশন, দেখার মতো গরু।
আমি সকল ভুটভুটিওয়ালা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ নামানোর পর হাটের মাঝে থেকে ভুটভুটিগুলো বাইরে রাখবেন।
আপনাদেরকে বড় সাইজের যে গরুটা দেখাচ্ছিলাম ওই পাশ থেকে, সেটা এখন একটু দেখাই।
আমি সকল ভুটভুটিওয়ালা ভাইদেরকে বলছি, আপনারা গরু মহিষ নামানোর পর হাটের মাঝে থেকে ভুটভুটিগুলো বাইরে রাখবেন।
হাট কাঁপানো গরুর মধ্যে এটি একটি ইনশাআল্লাহ চমৎকার গরু,
আমি সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে বলছি, আপনারা গরু ও মহিষের রসিদ নিয়ে আসবেন।
দেখার মতো গরু।
রসিদ ছাড়া ছাড় লিখা হবে না।
পাশেই রয়েছে আরো একটা সুন্দর কোয়ালিটির সেরা মানের গরু।
দেখার মতো এই গরুটিও অসাধারণ গরু। দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে গরু এখন আসছে, সবে শুরু হয়েছে। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পরবর্তীতে আরও লাইভের মাধ্যমে সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, কি ধরনের গরু দেখতে চাচ্ছেন সেটা আমাদেরকে জানাবেন। আপনাদের চাওয়ার ভিত্তিতে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সেই জাতের, সেই মানের এবং সেই কোয়ালিটির গরু দেখানোর চেষ্টা করব। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।